বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ক্লাস হচ্ছে অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ টপিকস দ্বিপদী বিন্যাস। দ্বিপদী মানে নাম দেখে তোমরা বুঝতে পারছো যে বিন্যাসের দুইটি পদ পাওয়া যাবে, দুইটা পদ বিশিষ্ট যে সমাধান করব তাকেই বলা হবে কি দ্বিপদী বিন্যাস। তাহলে সেই দ্বিপদী বিন্যাসের আমাদের অঙ্কের জন্য এন, দেখো আমরা দ্বিপদী বিন্যাসের সূত্র পি অফ এক্স সমান N C X P of X Q N minus X. তাহলে আমাদের এখানে দেখো পি একটা মান দেওয়া আছে এবং কিউ একটা দেওয়া আছে। দেখো আমরা পি মানে কি সফলতাকে নির্দেশ করছি, মানে প্রশ্নে যে একটা মান দেওয়া থাকবে সেই মানটাকে আমরা কি সফলতা হিসেবে গ্রহণ করব, এবং কিউ হচ্ছে কি বিফলতা, যে সফলতা যেটা দেওয়া থাকবে ওয়ান থেকে সেই সফলতা বিয়োগ করে দিলে কি বিফলতার মানটা পেয়ে যাব। দেখো বিফলতা যেটা আমরা এই যেখানে লিখে রেখেছি পি প্লাস কিউ সমান কি, আমরা সাধারণত জানি কি আলফা যোগ বিটা সমান ওয়ান, তোমাদেরকে শিখিয়েছিলাম, এবং পি প্লাস কিউ সমান ওয়ান। তাহলে আমাদের যদি পি এ মানকে যদি সফলতা নির্দেশ করি তাহলে কিউকে নির্দেশ করব কি বিফলতা। তাহলে এখান থেকে আমাদের সাধারণ আলোচনাগুলো তোমাদেরকে আগে করে দিচ্ছি। তাহলে আমরা দ্বিপদী বিন্যাস করতে হলে আমাদের এই সম্পর্কে ধারণা আগে নিতে হবে, ধারণা না থাকলে আমাদের সমাধান করা সম্ভব হবে না। তাহলে পি দ্বারা সফলতাকে নির্দেশ করছি এবং কিউ দ্বারা কি বিফলতা নির্দেশ করছি। তাহলে পি এর মান প্রশ্নে যেটা দেওয়া থাকবে, প্রশ্নে দেখা এখানে কি বিশ পার্সেন্ট দেওয়া আছে, তাই zero point two zero point two zero লিখছি, মানে একশো পার্সেন্ট মানে হচ্ছে কি পার্সেন্ট মানে ওয়ান বাই একশো। তাহলে ওয়ান বাই একশো মানে কি এখানে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমাদের মান হয়ে যায় কত টু জিরো। তাহলে এখানে মনে করো শূন্য শূন্য কেটে গেল, দশকে দুই দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট টু বের হয়ে যায়। তাহলে এই জিরো পয়েন্ট টু হচ্ছে কি পি এর মান বের হচ্ছে। তাহলে আমাদের কিউ এর মান হচ্ছে বললাম ওয়ান মাইনাস পি, মানে পি মানে সফলতা। তুমি ত্রুটিপূর্ণ দ্রব্য বলো, যে কোনো কিছুর মান যদি এত শতাংশ বা এত পার্সেন্ট আমাদের সমস্যা রয়েছে তাহলে সেটা দ্বারা কি পি কে নির্দেশ করা হয়। আর কিউ মানে হচ্ছে কি বিফলতা, বিফলতা মানে ওয়ান থেকে সফলতা মান যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে কি বিফলতা one minus zero point two, তাহলে জিরো পয়েন্ট এইট মান থেকে গেল, তাহলে দশমিক জিরো দশমিক এইট মান আমাদের থেকে যাচ্ছে, তাহলে সেটা হয়ে গেল কি বিফলতা। দেখো আমরা এখানে নাম লিখে রেখেছি বিফলতা, কিউ সমান বিফলতা আর পি সমান সফলতা। আর এন দ্বারা আমাদের ট্রায়ালের সংখ্যা, মানে একটা নমুনা ক্ষেত্র যদি আমরা পাই সেই নমুনা ক্ষেত্র থেকে যে নির্বাচিত তথ্যগুলোকে নির্বাচন করব বা দৈবভাবে উত্তোলন করব, এরকম যদি কোনো কথা বলা হয় তাহলে আমরা সেটাকে বলবো কি ট্রায়ালের সংখ্যা। আর এক্স হচ্ছে কি নির্বাচিত সংখ্যা, মানে তার ভিতর থেকে কয়টি দ্রব্য উৎপন্ন করছে, এই যে দুইটি বেশির উপরে মানে দুইটির বেশি বা তিনটির বেশি, দুইটির বেশি, একটির বেশি বা আমাদের একটি সংখ্যা মানে সর্বোচ্চ একটি তুলব, তিনটি হবে, এরকম যদি মান বলি সেইগুলোকে হচ্ছে কি নির্বাচিত সংখ্যা নির্দেশ করব। কিন্তু ট্রায়ালের সংখ্যা এখানে কি দশ। তাহলে তোমরা দেখো এখানে কি এন এক্স পি কিউ কিভাবে বসছে সেটা তোমরা বুঝতে পারলা। তাহলে আমরা এখান থেকে কি দ্বিপদী বিন্যাস সম্পর্কে, দ্বিপদী বিন্যাসের সূত্র এবং দ্বিপদী বিন্যাসের পি কিউ দ্বারা কি নির্দেশ করা হয়, সফলতা, পি দ্বারা সফলতা, কিউ দ্বারা বিফলতা, দ্বিপদী বিন্যাসের সূত্র N C X P of X Q N minus X, এটা লিখছি। ট্রায়ালের সংখ্যা এন দ্বারা আর এক্স কে নির্বাচিত সংখ্যা নির্দেশ করছি। এইগুলো তোমরা ক্লিয়ার হয়ে গেল, তোমাদেরকে প্রাথমিক ধারণা দিয়ে দিলাম। এইগুলো তোমরা আমার YouTube channel at the rate economics at the rate economics পাঁচশো চল্লিশ, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমাদের অনলাইন কোর্স চলমান রয়েছে zero one nine three nine seven three one seven double zero, এই নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করতে পারো, zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে, অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আর একটা বিষয়, আমরা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে এডুকেশন জোন কোচিংয়ের সোহান ভার্সিটি কোচিং গলির তৃতীয় তলায় আমরা ক্লাস নিচ্ছি। আমি ক্লাস নিচ্ছি, আমি সকল বিষয়ের ক্লাস নিব অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত। তোমরা চাইলে যাচাই করতে পারো, আমার ইউটিউব চ্যানেলে যাচাই করতে পারো, আমার আইডি এবং পেজে সব জায়গায় যাচাই করতে পারো। সকলে যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবা। পড়তে পড়তে যদি নাও আসো, অন্তত ইউটিউবে ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হতে পারো, সেই চেষ্টা করে যাচ্ছি। তোমরা ইউটিউবে কমেন্ট করবা, ভালো লাগলে উৎসাহিত হবে, আর যদি ভুল থাকে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং ভুল থাকলে জানাবে, যে সেখানে সংশোধন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।